লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি বাইরে ছিলাম আজকে, বাইরে ক্লাস ছিল। লেট হয়ে গেল, বাইরে ছিলাম আজকে, বাইরে ক্লাস ছিল, তো ভাবছিলাম পৌঁছাতে পারবো না, এই জন্য ক্লাসটা ক্যান্সেল করে দিয়েছিলাম। তো দেখলাম যে 10 মিনিট পরে হলেও নিতে পারবো, যদিও সারাদিন প্রায় 11 ঘন্টা ক্লাস নিয়েছি আজকে। এই জন্য ভাবছিলাম আজকে একটু ক্লাস না নিই, পরে আবার ভাবলাম যে না, আজকে ক্লাস ক্যান্সেল না করি, ক্লাস নেই। দেখেন আমরা শুরু করি, সবাই জয়েন করতে থাকুক। আমরা মোটামুটি বৈশ্বিক ইতিহাসগুলো পড়েছিলাম, আমরা মহাদেশগুলো পড়েছি। এখন আমরা চলে যাচ্ছি যে জায়গায়, সে জায়গাটা হচ্ছে আন্তর্জাতিক সংগঠন। আন্তর্জাতিক সংগঠন, আজকের ক্লাস হচ্ছে আন্তর্জাতিক সংগঠন। হ্যাঁ, পরীক্ষা হয়ে যাবে, মার্চে পরীক্ষা হয়ে যাক, সমস্যা নাই। আমাদের তো ধরেন আন্তর্জাতিক শেষ হয়ে যাচ্ছে, তারপরে বাংলাদেশ আমরা খুব সুন্দর করে ফেব্রুয়ারি 20 তারিখের মধ্যে শেষ করে ফেলবো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। প্রথমেই লিগ অফ নেশনস বা জাতিপুঞ্জ। আপনাদেরকে ইতিমধ্যে পড়িয়েছি যে লিগ অফ নেশনস বা জাতিপুঞ্জ এটা দ্বিতীয় ভার্সাই চুক্তির 14তম দফায় এটা গঠিত হয়। অর্থাৎ যদি এটা প্রতিষ্ঠা আসে, প্রতিষ্ঠা সাল আসলে আমরা 1919 লিখব। আর যদি কার্যক্রম শুরু এই কথাটা বলে তাহলে আমরা দেব 2020, আরে কি বলি 1920, 1920, 1920। এটা সদর দপ্তর ছিল, সদর দপ্তর ছিল জেনেভা, সুইজারল্যান্ড, জেনেভা, সুইজারল্যান্ড। উদ্যোক্তা দেশ হয়েও অংশগ্রহণ করেনি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র উদ্যোক্তা দেশ হয়েও অংশগ্রহণ করেনি যুক্তরাষ্ট্র। এরপরে এই প্রতিষ্ঠান বিলুপ্ত হয়ে যায়। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাতিসংঘ গঠন হয়, এই বিলুপ্ত হয় 1946 সালে। তাহলে জাতিপুঞ্জ বিলুপ্ত হয়ে গেল। না, নিবন্ধন পরীক্ষার তারিখ হয় নাই, নিবন্ধনও 8 তারিখে নিতে চাচ্ছে মার্চের, বিসিএসও 8 তারিখে নিতে চাচ্ছে। দেখা যাক বিসিএস এর ক্লিয়ারেন্সটা কাল পরশু চলে আসবে, কালকেই হয়তো দিয়ে দিবে বিসিএস এর ক্লিয়ারেন্সটা। বা যদি এগুলো আসলে মাঝে মাঝে টুকটাক কিছু কথা কয়ে পেপার পত্রিকা ওদের রিচ বাড়ায়, মূল হচ্ছে এটা, ওরা সম্ভাব্য সম্ভাব্য এগুলো লিখে ওদের রিচগুলো বাড়ায়, অনলাইন পোর্টালগুলো রিচগুলো বাড়ায়, প্যারা নাই। হ্যাঁ, তবে রমজান মাসের মানে রমজানের আগে নেওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে, হয়ে যেতে পারে। তাহলে দেখেন মোটামুটি এটুকু লেখা হলে ডান লেখেন সবাই। হ্যাঁ, আমি এই জন্য চিন্তা করলাম যে যতটুকু পারি, আধা ঘন্টাও যদি পড়ি আধা ঘন্টা একটু আগাই নেই আপনাদেরকে, কারণ এখানে তো আর এমন না যে অন্য টিচারকে দিয়ে ক্লাস নেওয়াচ্ছি, আমিই নিচ্ছি, যতটুকুই পারি। এখন আর 10টায় মিস করতে চাচ্ছি না একদিনও, যতটুকু হয় আধা ঘন্টা পারলে আধা ঘন্টা নিব, ঠিক আছে, আধা ঘন্টায় আমরা এগিয়ে থাকবো। এবং আপনারা দেখেন আমি সবগুলো class link by link, lecture 1, lecture 2, lecture 3 এভাবে সাজিয়ে দিয়েছি ফিচারে। আপনারা কি পেয়েছেন? দেখেন ফিচারের মধ্যে সবগুলো ক্লাস সাজিয়ে দেওয়া আছে, ক্লিক করলেই আপনি ওখানে সবগুলো লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে যে আপনি এই টপিকসটা জানতে চান বা এই লেকচারটা দেখতে চান, সিরিয়ালি 1 2 3 4 5 6 7 8টা সাজিয়ে দিয়েছি। দেখেন আপনারা কি পেয়েছেন ফিচারের মধ্যে? দেখেন উপরে, একদম উপরে ফিচারে, পিন ফিচারে দিয়ে দিয়েছি সবগুলো লেকচার। ওকে, তাহলে এরপরে গঠিত হবে জাতিসংঘ, জাতিসংঘ বা ইউএনও, এটা প্রতিষ্ঠা 24শে অক্টোবর 1945, জাতিসংঘ দিবস 24শে অক্টোবর। ওকে, আচ্ছা, এটা প্রতিষ্ঠার কিছু প্রেক্ষাপট আছে, প্রেক্ষাপট। আচ্ছা, উদ্দেশ্য আছে, উদ্দেশ্য লেখেন বিশ্ব শান্তি ও নিরাপত্তার লক্ষ্যে গঠিত হয়। বিশ্ব শান্তি ও নিরাপত্তার লক্ষ্যে গঠিত হয়। প্রেক্ষাপটের মধ্যে এক নম্বরে আমরা লিখব লন্ডন ঘোষণা 1941। এই লন্ডন ঘোষণা হয় লন্ডনের জেমস প্রাসাদ টাওয়ারে। এটি জাতিসংঘ গঠনের প্রথম পদক্ষেপ। লন্ডন ঘোষণা হচ্ছে লন্ডনের জেমস প্রাসাদ টাওয়ার থেকে এই ঘোষণা দেওয়া হয়, টাওয়ারে ঘোষণা দেওয়া হয়। এটি হচ্ছে জাতিসংঘ গঠনের প্রথম পদক্ষেপ। দুই নম্বরে লেখেন আটলান্টিক সনদ। আটলান্টিক সনদ হচ্ছে 1942 সালে। লেখেন জাতিসংঘ গঠনের জন্য প্রথম সনদ বা চুক্তি, প্রথম সনদ বা চুক্তি। লেখেন আটলান্টিক মহাসাগরে ব্রিটিশ রণতরী প্রিন্সেস অফ ওয়েলসে এই সনদ স্বাক্ষরিত হয়, এই সনদ স্বাক্ষরিত হয়। লেখেন ওয়াশিংটন ঘোষণা 1942। লেখেন এই ঘোষণার প্রতি 43টি দেশ সমর্থন জানায় দেয়। লেখেন জাতিসংঘ নামকরণ করা হয়, নামকরণ করা হয়। লেখেন, নামকরণ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্ট। সংক্ষেপে লিখলাম, বুঝে নেন। রুজভেল্টের নাম আগেও লেখাইছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্ট এই নামকরণ করেন, জাতিসংঘ নামকরণ করা হয়। 4 নম্বরে লেখেন কাসাব্লাঙ্কা সম্মেলন। এটা আসলে মরক্কোতে হয়, এখানে পড়ার মতো তেমন কিছু নাই। 5 নম্বরে লেখেন ভার্জিনিয়া সম্মেলন। এই সম্মেলনগুলোর নাম জেনে রাখেন, কারণ এইগুলো যে এই জাতিসংঘ গঠন বা বিশ্বযুদ্ধের মধ্যে হয়েছে এইগুলো আমাদের জানা দরকার। ভার্জিনিয়াও 1943 সালে হয়। লেখেন কাসাব্লাঙ্কা সম্মেলন। ভার্জিনিয়ার আগে একটা লেখেন মস্কো সম্মেলন, লেখেন মস্কো 1943। ভার্জিনিয়া সম্মেলন 1943। এই সম্মেলনে FAO, food and agricultural organisation গঠিত হয়। যদিও ফাও প্রতিষ্ঠা হয় 1945 সালে, এটা আবার ভুল করেন না, প্রতিষ্ঠা হয় 1945 সালে। অর্থাৎ এই ভার্জিনিয়া সম্মেলনে বিশ্ব খাদ্য সহায়তার লক্ষ্যে এই প্রতিষ্ঠানটি গঠনের সিদ্ধান্ত হয়, এই প্রতিষ্ঠানটি গঠনের সিদ্ধান্ত হয়। লেখেন ব্রেটন উডস সম্মেলন।
ব্রেটন উডস সম্মেলন 1944। দেখেন, এই সম্মেলনে ওয়ার্ল্ড ব্যাংক প্রতিষ্ঠিত হয় এবং অর্থনৈতিক পুনর্গঠনের জন্য আইএমএফ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। 8 নম্বরে লিখবেন ইয়াল্টা সম্মেলন। ইয়াল্টা সম্মেলন, ইয়াল্টা সম্মেলন থেকে প্রশ্ন আসে যে এটা কিসের সাথে সম্পর্কিত? এটা জাতিসংঘ গঠনের সাথে সম্পৃক্ত। ঠিক আছে, তাহলে ইয়াল্টা হচ্ছে ইউক্রেনের ইয়াল্টায়। এই সম্মেলনে নিরাপত্তা পরিষদের 5টি সদস্য দেশের নাম ঘোষণা করা হয়। সান ফ্রান্সিসকো সম্মেলন, সান ফ্রান্সিসকো সম্মেলন হচ্ছে 1945। না, আরেকটা লেখেন ডাম্বারটন ওকস, মানে ডাম্বারটন ওকসটাও জেনে রাখলেন যে এটা জাতিসংঘ গঠনের জন্যই হয়েছে। ডাম্বারটন ওকস এটা হয় 1945 সালে। 10 নম্বরে লিখবেন সান ফ্রান্সিসকো সম্মেলন, এটা 1945 সালে। সান ফ্রান্সিসকো সম্মেলনে জাতিসংঘ সনদ রচিত হয়। সনদ রচিত হয়। সান ফ্রান্সিসকো সম্মেলনে জাতিসংঘ সনদ রচিত হয়। সান ফ্রান্সিসকো সম্মেলনে জাতিসংঘ সনদ রচিত হয়। লেখেন লেখেন 50টি দেশ, এই সম্মেলনে 50টি দেশ উপস্থিত থেকে স্বাক্ষর করে। লিখবেন পোল্যান্ড উপস্থিত না হয়েও পরবর্তীতে স্বাক্ষর করে প্রতিষ্ঠাকালীন সদস্যপদ লাভ করেন। গেঞ্জি গেঞ্জি হয়ে গেল, বুঝে নেন। পদক্ষেপ প্রতিষ্ঠাকালীন সদস্যপদ লাভ করে, উপস্থিত না থেকেও পরবর্তীতে উপস্থিত হয়ে প্রতিষ্ঠাকালীন সদস্যপদ লাভ করে পোল্যান্ড। এইটা হলো জাতিসংঘ গঠনের প্রেক্ষিত। এখন জাতিসংঘ সম্পর্কে আমরা একটু ডিটেল জানবো, মানে এই সম্পর্কে ইনফরমেশনগুলো আমরা একটু জানার চেষ্টা করব। লেখা হয়ে গেলে একটু ডান লিখবেন, হয়ে গেলে একটু ডান লিখবেন, হয়ে গেলে। আজকে আমরা জাতিসংঘ পড়ে ফেলতেছি, নেক্সট দিনে জাতিসংঘের বিশেষায়িত সংস্থাগুলো পড়ে ফেলবো, তারপরে আঞ্চলিক জোট, তারপরে অর্থনৈতিক জোট, তারপরে পরিবেশগত ইস্যু ও কূটনীতি পড়লে কিন্তু আমাদের আন্তর্জাতিক আপাতত শেষ হয়ে যাবে। অর্থাৎ আর একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ক্লাস করলে আমাদের আন্তর্জাতিক শেষ হয়ে যাবে। অর্থাৎ 13টা ক্লাসে আন্তর্জাতিক শেষ হবে। আর সাম্প্রতিক থাকবে, সাম্প্রতিক পরে পড়াবো, মানে একটু মার্চ মাসের প্রথম সপ্তাহ না, ফেব্রুয়ারির শেষ সপ্তাহে পড়াবো, বা ফেব্রুয়ারির 20 তারিখের পরে পড়াবো, ঠিক আছে? কারণ বাংলাদেশেরও সাম্প্রতিক থাকবে। এরপরে আমরা বাংলাদেশ শুরু করব। বাংলাদেশ মোটামুটি এরকম 13-14টা ক্লাস টানা নিতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। 15টা ক্লাস নিতে হবে, নিয়ে মোটামুটি শেষ করা যাবে। ভূগোলের 5টা 6টা ক্লাস, 4টা 5টা ক্লাস নিতে হবে, নৈতিকতা 2টা ক্লাস নিতে হবে। এভাবে আমরা শেষ করব। মোটামুটি আপনাদের ক্লাসটা রেগুলারই হওয়া দরকার, একদম রেগুলার হওয়া দরকার, মানে একদিনও গ্যাপ না দিয়ে যদি নেই তাহলে এই মাসে মোটামুটি বাংলাদেশ 50% এগিয়ে থাকবো। তাহলে ফেব্রুয়ারি মাসের 15 তারিখে বাংলাদেশ শেষ, ভূগোল শেষ হয়ে যাবে, 20 তারিখে শেষ হবে আর কি, 20 তারিখ পর্যন্ত যাবে। ওকে, আশা করি লিখছেন সবাই। হ্যাঁ, লেখেন, প্রতিষ্ঠাকালীন সদস্য 51টি দেশ, 193টি। দক্ষিণ সুদান। বাংলাদেশ সদস্য পদ লাভ করে 1974 সালের 17ই সেপ্টেম্বর সাধারণ পরিষদের 29তম অধিবেশনে। লিখে রাখেন 136তম সদস্যপদ, 136তম সদস্যপদ। ওকে, বাংলাদেশ সদস্যপদ লাভ করে 1974 সালের 17 সেপ্টেম্বর সাধারণ পরিষদের 29তম অধিবেশনে 136তম সদস্যপদ। এটি ইম্পর্টেন্ট। ওকে, লেখেন জাতিসংঘের ভাষা 6টি, ইংরেজি, আরবি, ফরাসি, স্প্যানিশ, তারপরে হচ্ছে মান্দারিন, রুশ। এই 6টা হচ্ছে জাতিসংঘের ভাষা। অফিসিয়াল ভাষা হলো দুইটা, একটা ইংরেজি আর একটা ফরাসি, ফ্রেঞ্চ। ইংরেজি আর ফ্রেঞ্চ হচ্ছে অফিসিয়াল ভাষা। এমনিতে মোট ভাষা হচ্ছে 6টা। ওকে, জাতিসংঘের সবচেয়ে বেশি চাঁদাদাতা দেশ যুক্তরাষ্ট্র। বাংলাদেশের চাঁদার পরিমাণ 0.010%। চাঁদার পরিমাণ 0.010%। লিখবেন 0.010%। লিখবেন জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় অবস্থিত জাপানের টোকিওতে। জাতিসংঘ, এটা সরি, এটা বিশ্ববিদ্যালয় লেখেন, এটা অশান্তি, শান্তি না, জাতিসংঘ বিশ্ববিদ্যালয়। এরপরে লেখেন জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় অবস্থিত কোস্টারিকায়। কোস্টারিকায় জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় অবস্থিত কোস্টারিকায়। ওকে, দেখেন জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কার্যক্রম শুরু করে 1948 সালে। শান্তিরক্ষা মিশন কার্যক্রম শুরু করে 1948 সালে। ওকে, খেয়াল করেন, এই পর্যন্ত লেখা হলে একটু ডান লেখেন, এই পর্যন্ত লেখা হলে একটু ডান লিখবেন, হয়ে গেলে ডান লিখবেন।